প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হচ্ছে তোমাদের রক্ত সঞ্চালন অধ্যায়ের হৃৎ কপাটিকা। আগেই বলে রাখি, এই হৃৎ কপাটিকা থেকে সৃজনশীল, এমসিকিউ এবং medical এর প্রশ্ন সব জায়গায় প্রশ্ন আসে। তো আমরা এখন এটাতে বিস্তারিত আলোচনায় চলে যাচ্ছি। ফার্স্ট কথা যদি আমি বলি, হৃৎ কপাটিকা গুলার অবস্থান এবং কাজ, যেটা সৃজনশীল পরীক্ষায় আসে এবং এমসিকিউতেও আসে। তো এই টপিকটা বুঝতে গেলে আমাদের প্রথমে ছবি আঁকতে হবে হৃৎপিণ্ডের লম্বচ্ছেদ। সেই লম্বচ্ছেদটা যদি আমরা দেখি এক সাইডে করে এরকম করে, যেটা আমরা আগেও শিখছি হৃৎপিণ্ডের লম্বচ্ছেদটা, আমরা জাস্ট এখানে একটু জাস্ট দেখানোর জন্য ইয়া করতেছি, ছবিটাকে নিচ্ছি। আমি ছবিটা আগে এঁকে নিই, এরপরে জিনিসটা দেখাচ্ছি। ঠিক আছে, এই হচ্ছে আমাদের হৃৎপিণ্ড। এই হৃৎপিণ্ডের মধ্যে আমরা যদি দেখি কপাটিকা কয়টা থাকে, মনে রাখবা এই হৃৎপিণ্ডে কপাটিকা থাকে হচ্ছে ছয়টা। কয়টা কপাটিকা থাকে? ছয়টা। সৃজনশীল পরীক্ষায় প্রশ্ন আসলে তোমরা এভাবে ছবি আঁকবা এবং সুন্দর মতো করে একটা সাইডে অথবা নিচে তোমরা হৃৎপিণ্ড কপাটিকার নাম প্লাস অবস্থান, তাহলে কপাটিকার নাম, কপাটিকার নাম, আর এটা আমরা কি বলবো অবস্থান, আর কাজটা আমরা রক্ত সঞ্চালন করলে এমনিতেই হয়ে যাবে। কপাটিকার নাম প্রথমে আমরা যদি দেখি, এটা আমাদের রাইট অ্যাট্রিয়াম, এটা হচ্ছে রাইট ভেন্ট্রিকল। রাইট অ্যাট্রিয়াম এবং রাইট ভেন্ট্রিকলের সংযোগ স্থলে এখানে একটা কপাটিকা আছে, ছিদ্র পথে যে কপাটিকা আছে তার নাম হচ্ছে ট্রাই কাসপিড ভালভ বা কপাটিকা। ঠিক আছে, অবস্থানটা কোথায়? ডান অ্যাট্রিয়াম ও অ্যাট্রিয়াম ও ডান ভেন্ট্রিকলের সংযোগ স্থলে। ঠিক আছে, ডান অ্যাট্রিয়াম এবং ডান ভেন্ট্রিকলের সংযোগ স্থলে। এখন দেখো এটা একটা ভালো করে বুঝে নিন, ট্রাই মানে কি তিন, কাস মানে হচ্ছে পাল্লা। কি এটা যে কয় পাল্লা বিশিষ্ট? তিন পাল্লা বিশিষ্ট একটা কপাটিকা থাকে। এই তিন পাল্লা বিশিষ্ট কপাটিকার নাম হচ্ছে আমাদের কি ট্রাইকাসপিড ভালভ বা ট্রাইকাসপিড কপাটিকা। এবারে দেখো আমরা এই যে এই অংশটাকে দিলাম কি ট্রাইকাসপিড, ট্রাইকাসপিড।
এবার যাবো আমরা কোথায়? আমাদের লেফট অ্যাট্রিয়াম এবং লেফট ভেন্ট্রিকল, ভেন্ট্রিকলের সংযোগস্থল। এখানে আমরা একটা দুই পাল্লা বিশিষ্ট, কয় পাল্লা বিশিষ্ট? দুই পাল্লা বিশিষ্ট ইয়া করবো, যার নাম হচ্ছে বাইকাসপিড, বাইকাসপিড ভালভ, ঠিক আছে? এবং বাইকাসপিড ভালভ আরেকটার নাম হচ্ছে মাইট্রাল ভালভ। কি হয়? Mitral valve. ওকে, তাহলে দেখো আমরা কি পাইলাম, বাইকাসপিড কোথায় পাচ্ছি? বাইকাসপিড ভালভ কোথায়? বাম এট্রিয়াম ও বাম ভেন্ট্রিকলের সংযোগস্থলে, বাম ভেন্ট্রিকলের সংযোগস্থলে। ওকে, এখন বাইকাসপিড বলা হলে কেন? মনে রাখবো বাই মানে যে দুই আর কাস মানে কি পাল্লা, তার অর্থাৎ এই কপাটিকাটা আমাদের কয় পাল্লা বিশিষ্ট? দুই পাল্লা বিশিষ্ট। কয় পাল্লা? দুই পাল্লা বিশিষ্ট। এই যে দেখো, এরপর আমরা যেটা যাব, এবার আসি আমরা অ্যাওর্টিক সেমিলুনার, অ্যাওর্টিক সেমি লুনার, ঠিক আছে, কপাটিকা। দেখো অ্যাওর্টিক মানে অ্যাওর্টার সামনে, সেমিলুনার মানে অর্ধচন্দ্রাকৃতির, অর্থাৎ এই জায়গায় দেখবা এখানে আমাদের অ্যাওর্টার এখানে একটা অর্ধচন্দ্রাকৃতির কপাটিকা থাকে, যাদেরকে বলা হচ্ছে কি অ্যাওর্টিক সেমিলুনার কপাটিকা। এটা কোথায় অবস্থান করে? ডান সরি বাম ভেন্ট্রিকল ও আমাদের অ্যাওর্টার সংযোগ স্থলে, অ্যাওর্টার সংযোগ স্থলে, ঠিক আছে। এবারে যাচ্ছি আমরা কোথায়? পালমোনারি সেমিলুনার, পালমোনারি সেমিলুনার কপাটিকা, সেমি লুনার, ঠিক আছে, সেমিলুনার। দেখো পালমোনারি শব্দটা যখনই আসবে তার মানে এখানে কোথায় আছে? পালমোনারি ধমনীর সামনে। এই পালমোনারি ধমনীর এখানে সেমি মানে কি অর্ধেক, আর লুন মানে কি চাঁদ, অর্থাৎ অর্ধচন্দ্রাকৃতির এখানে আরেকটা কপাটিকা আছে। কোথায় তাহলে? আমাদের এটা ডান ভেন্ট্রিকল, ডান ভেন্ট্রিকল ও পালমোনারি ধমনী, পালমোনারি ধমনীর সংযোগ স্থলে। ওকে, এবার যাব আমরা কোথায়? তাহলে এটা গেল আমাদের কি অ্যাওর্টিক সেমিলুনার, আর এটার নাম হচ্ছে কি পালমোনারি সেমিলুনার, পালমোনারি সেমিলুনার। ওকে, এবার যেটা পাবো আমরা সেটা হচ্ছে ইউস্টেশিয়ান, ইউস্টেশিয়ান, ইউস্টেশিয়ান কপাটিকা। দেখো ইউস্টেশিয়ান কপাটিকাটা কোথায় অবস্থান করে? অবশ্যই তো মনে রাখবা ইনফিরিয়র ভেনা কাভা। এই জায়গায় একটা অর্ধচন্দ্রাকৃতির কপাটিকা আছে যাকে বলতেছে আমরা ইউস্টেশিয়ান কপাটিকা। এখানে আমরা কি বলছি? ইউস্টেশিয়ান, ইউস্টেশিয়ান ইউস্টেশিয়ান, অর্থাৎ ইউস্টেশিয়ান কপাটিকার অবস্থান কোথায়? ইউস্টেশিয়ান কপাটিকার অবস্থান হচ্ছে আমাদের right at inferior vena cava, inferior vena cava, inferior vena cava ও রাইট অ্যাট্রিয়ামের সংযোগস্থলে। ওকে, আর লাস্ট যেটা হবে সেটা হচ্ছে থিবেসিয়ান, থিবেসিয়ান, থিবেসিয়ান কপাটিকা আমরা কোথায় যাচ্ছি মনে রাখবা, এখানে যে করোনারি ধমনী আছে না, সরি করোনারি শিরা, এই করোনারি শিরার সংযোগ স্থলে আমাদের একটা কপাটিকা আছে যার নাম হচ্ছে আমাদের কি, কি করোনারি শিরা। তাহলে আমরা কি বললাম, করোনারি শিরাতে আমাদের একটা কপাটিকা আছে। তাহলে মোট কয়টা কপাটিকা পাইলাম? ছয়টা। ট্রাইকাসপিড কোথায় পাওয়া যায়? ডান অ্যাট্রিয়াম ডান ভেন্ট্রিকলের সংযোগ স্থলে। বাইকাসপিড কোথায় পাওয়া যায়? বাম অ্যাট্রিয়াম এবং বাম ভেন্ট্রিকলের সংযোগ স্থলে। মনে রাখবো এইভাবে, কি বতে বাম বতে বাই, বাই মানে কি দুই, অর্থাৎ দুই পাল্লা বিশিষ্ট কপাটিকা বা মাইট্রাল কপাটিকা কোথায়? রাইট লেফট অ্যাট্রিয়াম এবং লেফট ভেন্ট্রিকলের সংযোগ, বতে বাম বতে হচ্ছে কি বাই। ঠিক আছে, এবার দেখো অ্যাওর্টিক নামের সাথে মিল আছে, অ্যাওর্টার সামনে অর্ধচন্দ্রাকৃতির যে কপাটিকা থাকে তাহলে অ্যাওর্টিক কপাটিকা। তারপরে যে পালমোনারি কপাটিকা, পালমোনারি ধমনীর সামনে যে অর্ধচন্দ্রাকৃতির কপাটিকা থাকে পালমোনারি কপাটিকা। ইউস্টেশিয়ান কপাটিকা কোথায় থাকে? ইনফিরিয়র ভেনা কাভার এই জায়গাতে। আর থিবেসিয়ান কোথায় পাওয়া যায়? এখানে পাওয়া যাচ্ছে থিবেসিয়ান। এখন দেখো তোমরা পরীক্ষায় আসলে আমার মতো ভিজি ভিজি করে আঁকবা না, তোমরা ছবিটা উপরে আঁকবা, দেন তার ডান সাইডে কি করবা, তাদের লেবেলিংটা করতে হবে। এখন দেখো এদের কাজ যদি বলি, কাজ তুমি নিজেই বুঝতেছো। আমাদের ট্রাইকাসপিড ভালভের কাজ কি? এটা যখন খুলে যায় তখন আমাদের কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত রাইট অ্যাট্রিয়াম থেকে রাইট ভেন্ট্রিকলে আসে। আবার যখন বাইকাসপিড ভালভ খুলে যায় তখন আমাদের অক্সিজেন যুক্ত রক্ত লেফট অ্যাট্রিয়াম থেকে কি লেফট ভেন্ট্রিকলে আসে। আবার যখন এটা সংকোচন ঘটে তখন এখানে কি হবে, কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত পালমোনারি ধমনী এই কি পালমোনারি কপাটিকার মাধ্যমে দুই ফুসফুসে যাবে, যেন ব্যাক ফেরত না আসে, একমুখী প্রবাহে সাহায্য করে। আবার অক্সিজেন সমৃদ্ধ রক্তটাকে উপরের দিকে যাইতে সাহায্য করতেছে আমার কোনটা, আমাদের এটা যখন খুলে যায় তখন উপরে উপর থেকে যেন রক্ত নিচের দিকে না আসে সেই জন্য এখানে কাজ করে কে, অ্যাওর্টিক সেমিলুনার কপাটিকা। আর ইনফিরিয়র ভেনা কাভা দিয়ে যেন রক্ত ব্যাক ফ্লো করতে না পারে সেই জন্য এখানে আমাদের কাজ করে কোনটা, ইউস্টেশিয়ান কপাটিকা। আর থিবেসিয়ান কপাটিকা যেন ব্যাক ফ্লো করতে না পারে, রাইট অ্যাট্রিয়াম থেকে রক্তটা কোথায়, করোনারি শিরাতে, সেই কাজটা করে। কারণ কাজ তোমার আসবে না কখনোই, তোমরা মেইনলি মনে রাখবা কোনটা, কপাটিগুলোর নাম, তাদের অবস্থান এবং এই চিত্রটা মাস্ট মাস্ট মাস্ট, কারণ সিকিউতে অনেক অনেক অনেকবার এটা প্রশ্ন আসছে।